ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দিওয়ানারা, দুনিয়ার মানুষের কাছে মানুষ যখন ভুল করে তার কাছে ক্ষমা চাইলে ক্ষমা হয় না। এ যুবকেরা, তাকে বাড়ি থেকে দূর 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 করে তাড়িয়ে দেয়। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বানি ইসরাইলের জামানায় একজন ব্যক্তি নিরানব্বইটা খুন করেছিল। এ যুবকেরা, নিরানব্বইটা খুন করার পরে একজন মুরব্বির কাছে গিয়ে বলেছিলেন, এ মুরব্বি, আমি নিরানব্বইটা খুন করেছি, আমি তওবা করতে চাই, আমার তওবা কি আল্লাহর দরবারে কবুল হবে? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই উম্মত ওই ওই মুরব্বি বলেছিল, তুই আমার সামনে থেকে দূর হয়ে যাও, তুই আমার সামনে থেকে দূর হয়ে যাও, না না না, কোশ্চিন কালে তোর তওবা কবুল হবে না,
তোর তওবা কবুল হবে না। এত গুস্তাখ হয়ে গেছে, এত রাগান্বিত হয়েছে, মুরব্বিকেও খালাস করে দিয়েছে। সেঞ্চুরি হয়ে গেছে। কটা হলো? একশো। উনি এবার একটা যোগ্য আলেমের কাছে, এই শুনছেন তো আপনারা, যোগ্য আলেমের কাছে গেছে। আলেমের কাছে গিয়ে বলছে, আলেম সাহেব, আমি নিরানব্বইটা খুন করেছি, নিরানব্বইটা খুন করার পরে এক মুরব্বির কাছে গিয়ে বললাম আমার কি ক্ষমা হবে? সে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়ে বলছে তোর ক্ষমা হবে না। তা আমি রাগে সেটাকেও সাবার করে দিয়েছি। আপনি এবারে বলেন আমার কি ক্ষমা হবে? আলেম সাহেব বলছে, আল্লাহ তো কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো, ওই রাত পর্যন্ত তোমাদের নামাজ কাজা হয়েছে, রোজা কাজা হয়েছে, জিনা করেছো, হারাম খেয়েছো, মদ খেয়েছো, শরাব খেয়েছো, কিন্তু আমি আল্লাহ বলছি তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো, আমি আল্লাহ তোমাদের জিন্দেগি জীবনের গুনাহ ক্ষমা করে দেবো। জোরে বল, এই জোরে বল। বানি ইসরাইলের ওই ব্যক্তিটা আলেম সাহেবের কথা শুনে এত খুশি হয়েছে, সে বলছে, আলেম সাহেব বলছে, শোনো, অমুক জায়গায় একজন বুজুর্গ আছে, তার সান্নিধ্যে বসে যাও, তওবা করো, জিকির আজকার করো, হ্যাঁ দেখবে আল্লাহ পাক তোমার তওবাকে কবুল করে নেবে। জোরে বলে। সেই ব্যক্তি যেই বেরিয়েছে, আজরাইল এসে তার জাহানটাকে কি করেছে? কবজ করে নিয়েছে। আজরাইল এসে জাহানটাকে কবজ করে নিয়েছে। যেই কবজ করে নিয়েছে, জান্নাতের ফেরেশতারা হাজির হয়ে গেছে, জাহান্নামী ফেরেশতারা হাজির হয়ে গেছে। একজন পা ধরেছে, একজন হাত ধরে টানাটানি শুরু করে দিয়েছে। জান্নাতের ফেরেশতারা বলে জান্নাতি, আর জাহান্নামের ফেরেশতা বলে জাহান্নামী।
আল্লাহ তো গফুরুর রহিম। আরে অন্তরের কথা, দুঃখের কথা, ওই তালতলায় বসে, ওই মাঠে বসে বন্ধুকে ফোন করে ডাকছে, শোন না শিগগিরই আয়, আমার খুব কষ্ট হচ্ছে। বলে কেন? দু চারটে কথা পেট বাস্ট হয়ে যাবে, তোর সাথে বলবো। তাই বন্ধু চলে আসলো, গাড়িলে সাঁ করে চলে আসলো। বন্ধুর সঙ্গে বলছে, জানিস তো আমার বাড়ি এই অবস্থা, এই কষ্ট, কি করি বলতো দেখি। বন্ধু জানে পকেটে পয়সা আছে, বলছে বন্ধু পাঁচ হাজার টাকা লাগবে। বন্ধুর পকেটে কর করে কুড়ি হাজার টাকা আছে। বন্ধু বলছে সালা টাকা দিলেও আর ফেরত দেবে না। চুপচাপ বলছে, বন্ধু আমি একটু আরেকটু আগে যদি বলতিস, আমার বড় ভাই একটা এ করবে, আমার বড় ভাই গতকাল একটু দোকানে মাল তুলবে বলেছে, আমি সে পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। ওর পকেটে কিন্তু কত আছে? কুড়ি হাজার টাকার বান্ডিল আছে, ও দেবে না। আমি তোমাকে বলছি ভাই, তোমার পীরের আওলাদ হিসেবে বলে যাচ্ছি, তোমার অন্তরের কথা, কষ্টের কথা, মনের কথা, দুঃখের কথা, বেদনার কথা, সব কথা তুমি নামাজের পাটিতে বসে আল্লাহর কাছে ব্যক্ত করো।
বিশ্বাস করো যুবক, তুমি শোনো,
নাস্তিকরা বলে আল্লাহ বলতে কিছু নেই, জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আমি আপনাকে বলি বাবাজি, ভালো করে শোনেন, আমরা চোখ দিয়ে দেখি, দেখি না? এই দেখাটা কি আমরা দেখতে পাই? আমরা কান দিয়ে শুনি, এই যে শোনাটা আমরা কি দেখতে পাই? এই কথা। আচ্ছা আপনি বলুন তো, আমাদের শরীরের ভিতরে যে রুহটা আছে, এই রুহ যদি না থাকে আমরা হাত উচ্চ উত্তোলন করতে পারবো? এক জায়গা থেকে স্থান পরিবর্তন করতে পারবো? তার রুহ আছে বলে আমরা হাত, পা, নাক, কান, চোখ, মুখ, জবান সব নড়াতে পারি। আর যখন রুহটা চলে যাবে তখন আমাদের কানের কাছে শুধু কান্নার আওয়াজ আসবে, বাপ চলে গেল রে, মা চলে গেল রে, কি হবে রে, জীবন শেষ হয়ে গেল রে। এই তার মানে কি, রুহ যখন বেরিয়ে যাবে তুমি লাশ হয়ে যাবে, আর যতক্ষণ রুহটা থাকবে ততক্ষণ তুমি মানুষ হয়ে রইবে, তাই না? এখন কথা বলো, আমাদের পুরো বডিটা নিয়ন্ত্রণ করছে কি? রুহ। আচ্ছা রুহ কি চোখে দেখা যায়? এই শুনছেন আপনারা? এই রুহ কি চোখে দেখা যায় বলেন না? রুহ তো চোখে দেখা যায়। তাহলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র খালিক, একমাত্র মালিক, যিনি টোটাল বডি, টোটাল রূহ সবকিছু আল্লাহ নিয়ন্ত্রণ করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলবেন না? উমাইয়া শাসন আমলে একজন নাস্তিক এসে বলছে, এই শোনো, আল্লাহ বলতে কিছুই নেই। উমাইয়া শাসনে, এই শুনছেন তো, উমাইয়া শাসনের ওই বাদশা সাথে সাথে তলব করলেন, তার প্রজাকে বললেন শিগগিরই যাও দাজলা নদীর পারে চার ইমামের এক ইমাম ইমামে আজম আবু হানিফা হুজুর আছে, ওই ইমামে আজম আবু হানিফা হুজুরকে একটু ডেকে নিয়ে আসো, কারণ এই নাস্তিকের সঙ্গে তার মোকাবেলা হবে। এই শুনছেন, কিসের মোকাবেলা? যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে কিছু নেই, আল্লাহ বলে কিছু নেই। তো যখন খবর পাঠানো হলো, ইমামে আজম আবু হানিফা হুজুর তিনি বলেন যাও আমি যাচ্ছি, তোমরা যাও আমি ঠিক যাচ্ছি। ঠিক দজলা নদীর তীর থেকে তিনি অনেক লেট করে ঢুকলেন রাজার বাড়ি। লেট করে ঢোকার পরে রাজা বলছেন কি ব্যাপার, আপনি এত লেট করলেন, আমি লোক পাঠিয়েছি কত আগে, আপনি এখন এসেছেন। ও তখন হুজুর বলছেন যে অনেক আশ্চর্য জিনিস ঘটে গেছে। বলে কি? বলে সামনে তো দজলা নদী পার হবো কি করে, কোনো নৌকা নাই, কোনো মাঝি নাই, কিছু নাই, কিন্তু হঠাৎ করে দেখলাম ওই দজলা নদীর ভিতর থেকে হঠাৎ করে এক একটা কাঠ ভেসে উঠছে। ওই কাঠগুলো একে অপরের গায়ে লেগে একটা নৌকা তৈরি হয়ে গেছে। নৌকা তৈরি হয়ে যাওয়ার পরে হঠাৎ করে নৌকাটা আমার সামনে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, আমি নৌকাতে উঠলাম, আবার নৌকাটা আমাকে ওপার এপার থেকে ওপারে পৌঁছে দিয়েছে। আমি তো অবাক, কেউ নাই, হঠাৎ করে কাঠ উঠেছে, হঠাৎ করে পেরেক উঠেছে। হ্যাঁ, যেভাবে মানুষ তৈরি করে এরকম ভাবে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে লেট হয়ে গেছে। আর ওই নাস্তিক বলছে এটা কি করে সম্ভব, এটা তো সম্ভব হতে পারে না। বলে কেন? বলে আপনি তো বোকা। ইমামে আজম আবু হানিফা হুজুরকে বলছে আপনি তো বোকা, নাস্তিক বলছে যেটা কখনো হতে পারে? বলে কেন? বলে বিনায়েতে কিছু হয়? আরে তৈরি করার জন্য তো একজন ব্যক্তি থাকে, তৈরি করার জন্য তো একজন ব্যক্তির দরকার হয়, ডিঙি চালানোর জন্য একটা ব্যক্তির দরকার হয়। তখন ইমামে আজম আবু হানিফা বলছেন ঠিক এই পাহাড় পর্বত নদ নদী নিয়ন্ত্রণকারী একজন ব্যক্তি হলেন, তিনিই হলেন আল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলা যাবে না? যেই বলেছে নাস্তিক মাথা হ্যাট করে পালিয়ে গেছে।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দিওয়ানারা, তওবার মতো তওবা করতে হবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়াল নবী বলছেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিন, প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওমর হুজুর যখন বলল ওই বোতলটা আমার হাতে দাও, ওই বোতলের ভিতরে দুধ আছে কি আছে আমি দেখতে চাই। এ যুবকেরা, সাথে সাথে ওই যুবকটা আল্লাহর কাছে তওবা করতে লাগলো, আল্লাহর কাছে মনে মনে চাইতে লাগলো, ওগো রব্বুল আলামিন আল্লাহ, একটা মিথ্যা কথা বলেছিলাম, যে মিথ্যা কথার কারণে আমি বেঁচে গিয়েছিলাম, কিন্তু না না না, স্বয়ং আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বোতলটা হাতে নিয়ে দেখবে, সে তো দেখতে পাবে তার ভিতরে শরাব আছে, আল্লাহ আমাকে বাঁচতে দেবে না, আল্লাহ আমি ইন্তেকাল হয়ে যাব। এ যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাকের কাছে ওই যুবক ছেলেটা ইখলাস অন্তর দিয়ে আল্লাহর কাছে তওবা করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন রজনীতে ওই যুবক ছেলেটার নিয়তটাকে আল্লাহ কবুল করে নিয়েছিল, তওবাটাকে কবুল করে নিয়ে ওই মদের ভিতরে মদটাকে আমার আল্লাহ পাক দুধে পরিণত করে দেয়।
এই জোরে বলেন, চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ওমর হুজুর সত্যি সত্যি যখন মদের ওই পাত্রটা যখন তুললেন, দেখছে সত্যি সত্যি দুধ আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলুন। তখন যুবক ছেলেটা বলছে, হুজুর দাঁড়ান, এ বিশাল আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে। বলে কি? বলে সত্যি সত্যি আমি কিন্তু মদ পান করেছিলাম, আর এই পাত্রের ভিতরে দুধ ছিল না, মদ ছিল, কিন্তু সত্যি সত্যি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনার ভয়, আল্লাহর ভয়ে আমি সত্যিকারের তওবা করেছি, আল্লাহ ওই মদটাকে দুধে পরিণত করে দিয়েছে। জোরে বলুন, জোরে বলুন। আমি আপনি আমরা কত নামাজ কাজা করেছি, কত খারাপ এই চোখ দিয়ে কত খারাপ জিনিস দেখেছি, এই হাত দিয়ে কত খারাপ জিনিস ধরেছি। একটুখানি চিন্তা করো ভাই, বিশ্বাস করবেন আজ চোখ বুজলে কাল দুদিন, কথা ঠিক না বলবো? আজ মরলে কাল দুদিন। কবরের ভিতরে আপনার সম্মান, আপনার ইজ্জত, আপনার গাড়ি, আপনার বাড়ি, আপনার পিতা, আপনার মাতা, আপনার ভাই বোন কেউ যাবে না। এ যুবক, ওই কবরের ভিতরে শুধুমাত্র দুটো জিনিস যাবে, একটা হচ্ছে ঈমান যাবে আর একটা হচ্ছে আমল যাবে। ঈমান যাবে, আমল যাবে, ঈমান যাবে, আমল যাবে। যার ঈমান যতটা মজবুত, যার আমল যতটা মজবুত, সেই রাসূলুল্লাহ সাফাত পেয়ে যাবে। জোরে বলে। আমল মজবুত হয় রাসূলুল্লাহর মহব্বতে, রাসূলুল্লাহর ভালোবাসায়। আর আল্লাহ বলছে, বান্দা অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কিন্তু পরীক্ষা করব। আর সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে সকল নবী রাসূল পয়গম্বরেরা, ওলি আল্লাহরা, এমন করে শহীদিন হুজুররা, আল্লাহর ওলিরা সবাই কোথায় দাঁড়িয়ে আছে? জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে আছে। আর রাসূলুল্লাহ দেখছেন আমার অনেক উম্মত কাঁদতে কাঁদতে তারা তাদের ঘামের পাসিনায় কেউ কোমর পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, কেউ মুখ পর্যন্ত, কেউ গলা পর্যন্ত সাঁতার কাটছে। আল্লাহ রাসূল সহ্য করতে না পেরে কিয়ামতের মাঠে একটা জায়গায় যখন ক্রন্দন করছে, আজরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনার কান্না থামান, আমি জিবরাইল সহ্য করতে পারি না, ইয়া রাসূলুল্লাহ আমি দেখে আসি।
যে আপনার উম্মতের অবস্থা জান্নাতের দিকে কিরকম অবস্থায় আছে, জাহান্নামের দিকটায় কিরকম অবস্থায় আছে, পুলসিরাতের দিকটায় কেমন অবস্থায় আছে, আর আল্লাহর তারাজ্জু মিজানের পাল্লার কাছে কেমন অবস্থায় আছে, একটু দেখে আসি, আমি আপনার খবর দিয়ে যাচ্ছি।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়তে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অঝোর হয়ে ঝরঝর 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 করে কাঁদে, জিবরাইল হাজির হয়ে গিয়ে ওই সময় বিশ্ব নবী রাসূলুল্লাহকে সান্ত্বনা দিয়ে বেরিয়ে যায়। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, জিবরাইল এমন করে জাহান্নাম প্রথম জাহান্নামের কাছে গিয়ে দেখেন আমার রাসূলুল্লাহ প্রথম জাহান্নামের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে। এ যুবকেরা দ্বিতীয় জাহান্নামের কাছে গেলেন, সেখানেও আমার রাসূলুল্লাহকে দেখতে পেলেন। এ যুবকেরা এরকম ভাবে সাতটা জাহান্নামের সামনে যখন গেলেন আল্লাহর রাসূলকে তিনি দেখতে পেলেন। এ যুবকেরা ওই সময় জিবরাইল আল্লাহ পাকের জান্নাতের সামনে গেলেন, ওই জান্নাতের সামনে গিয়ে দেখেন আমার আপনার নবী, দয়ার নবী, সোনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছে। তৃতীয় জান্নাতের সামনে আমার দয়ার নবী দাঁড়িয়ে আছে, তৃতীয় জান্নাতের সামনে আমার দয়ার নবী দাঁড়িয়ে আছে। এ যুবকেরা আটটা জান্নাতটা ঘুরে ঘুরে দেখছে, প্রত্যেক জান্নাতের সামনে আমার আপনার নবী, দয়ার নবী, সোনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, জিবরাইল আস্তে আস্তে হাউজে কাউসারের কাছে গিয়ে দেখেন হাউজে কাউসারে গিয়ে আমার দয়ার নবী দাঁড়িয়ে আছে। এ যুবকেরা পুলসিরাতের সামনে গিয়ে দেখতে পায় আমার দয়ার নবী দাঁড়িয়ে আছে। এ যুবকেরা, ভাইয়েরা, বোনেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে কিয়ামতের মাঠে যে তারাজু থাকবে, যে মিজানের পাল্লা থাকবে, ওই মিজানের পাল্লার সামনে গিয়ে জিবরাইল দেখতে পায় ওখানেও আমার রাসূল দাঁড়িয়ে আছে।
বলবেন না, চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। জিবরাইল তো অবাক হয়ে যাচ্ছে, জিবরাইল তো অবাক হয়ে যাচ্ছে। এই শুনছেন আপনারা?
একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা
মহব্বতের সঙ্গে। আমি বললাম না দরুদের ফজিলত, একটু জোরে শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার বাবাজিরা ভাইরা চিন্তা করে, জিব্রাইল তো অবাক, জান্নাতের প্রত্যেকটা দরজার সামনে আমার রাসূল দাঁড়িয়ে আছে। জোরে বল। জিব্রাইল দেখে আসলো আমার রাসূল কোথায় কাঁদছে? আল্লাহর আরশে আজিমের কিছুটা দূরে সেজদায় অবস্থায় রাসূলুল্লাহ কাঁদছে। জিব্রাইল প্রত্যেকটা জাহান্নামের সামনে গিয়ে দেখছেন সেখানেও আমার রাসূল কাঁদছে। কিছুই তো বুঝতেই পারছে না আল্লাহ রসুল তার উম্মতকে কতটা মহাব্বত করে।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আমার আব্বা নবী, দয়াল নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ
আমাদের মতো গুনাহগার
উম্মত উম্মতিকে কত মহাব্বত করে। এ যুবকেরা, আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার দয়াল নবীর কাছে এসে আল্লাহ রাসূলকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তো অবাক হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আটটা জান্নাতের সামনে গিয়েছি, প্রত্যেকটা দরজার সামনে আপনি দাঁড়িয়ে আছেন। আমি সাতটা জাহান্নামের সামনে গেছি, প্রত্যেক দরজার সামনে আপনি দাঁড়িয়ে আছেন। আমি পুলসিরাতের কাছে গেছি, আপনি দাঁড়িয়ে আছেন। মিজানের পাল্লার কাছে গেছি, আপনি দাঁড়িয়ে আছেন। হাউজে কাউসারের সামনে গেছি, আপনি দাঁড়িয়ে আছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না না না, আমি যখন জান্নাতের সামনে গেলাম আমি দেখতে পেলাম আল্লাহর কোরআন বলছে, বান্দা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিনা হাসুনা উলাইকা রাফিকা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, চার শ্রেণীর মানুষকে আল্লাহ নিয়ামত দিয়েছে, নবীদের উপরে, সাহাবাদের উপরে, শহীদদের উপরে, আল্লাহর ওলিদের উপরে। সকলে কাতার দিয়ে দাঁড়িয়ে আছে, জান্নাতের সামনে জান্নাতে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দিওয়ানারা, ওই সময় দয়াল নবী বলেছিলেন, এ জিবরাইল শোনো শোনো।